দয়ালের দরবারে। ওরে বেলায়েত হয় খোদাই শক্তি,
ওরে বেলায়েত হয় খোদাই শক্তি,
বেলায়েত হয় খোদাই শক্তি, সিনার এলেম বলে যারে মুর্শিদের দরবারে চলো, দয়ালের দরবারে চলো, মুর্শিদের দরবারে চলো, অলির দরবারে।
ওরে বেলায়েত হয় খোদাই শক্তি, বেলায়েত হয় খোদাই শক্তি, সিনার এলেম বলে যারে মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে, আরে মুর্শিদের দরবারে জাঙ্গা, মুর্শিদের দরবারে।
সৃষ্টিতে আহম্মদ ছিল, ওইখানে বেলায়েত ছিল, পেশানি ঘুরিতে ছিল প্রকাশ হবে বলে।
ওরে প্রকাশ হবে বলে, আরে প্রকাশ হবে বলে,
আপনারা একটু আস্তে আস্তে বাজাবেন গানের মধ্যে যে কথাগুলি, এই কথাগুলি যাতে করে তারা সুন্দরভাবে শুনে। সৃষ্টিতে আহম্মদ ছিল, ও বাজান ওইখানে বেলায়েত ছিল, পেশানি ঘুরিতে ছিল প্রকাশ হবে বলে।
ওরে প্রকাশ হবে বলে, আরে প্রকাশ হবে বলে।
আব্দুল্লাহর জীর্ণ কুটিরে রাসূল জন্ম নিল। আব্দুল্লাহর জীর্ণ কুটিরে রাসূল জন্ম নিল। ওরে মুহাম্মদ মুস্তাফা নবী, মুহাম্মদ মুস্তাফা নবী, মুহাম্মদ মুস্তাফা নামে প্রকাশ নবী এই সংসারে। মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে, মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে।
ওরে বেলায়েত হয় খোদার শক্তি, বেলায়েত খোদার শক্তি, সিনার এলেম বলে যারে মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে, ওরে মুর্শিদের দরবারে চলো, সুরেশ্বর দরবারে।
বেলায়েতি শক্তির জোরে হেরা পর্বতের ভিতরে বসলেন দিনের পয়গাম্বারে মাওলাজির দিদারে।
ওরে মাওলা দিদি দারে, আরে মাওলা দিদি দারে,
বেলায়েতি শক্তির জোরে হেরা পর্বতের ভিতরে বসলেন দিনের পয়গাম্বরে মাওলাজির দিদারে।
ওরে মাওলা দিদি দারে, আরে মাওলা দিদি দারে।
ওরে পবিত্র কোরআনের বাণী আল্লাহ নাজিল পবিত্র কোরআনের বাণী আল্লাহ নাজিল করে, বিলায়েতি খোঁজ শক্তিতে, খোঁজ শক্তিতে, বিলায়েতি খোঁজ শক্তিতে কোরআন প্রকাশ এই সংসারে। মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে, মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে।
ওরে বেলায়েত হয় খোদার শক্তি, বেলায়েত খোদার শক্তি সিনার এলেম বলো যারে মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে, আরে মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে।
আল্লাহর মূল শক্তি হইল বিলায়াত। ও বাজান যেখানে রয় বান্দার হায়া, ওরে যারা হয়াছে বায়াত তারা জানতে পারে।
ওরে তারা জানতে পারে, আরে তারা জানতে পারে,
আল্লাহর মূল শক্তি হইল বিলায়াত, হায়রে যেখানে রয় বান্দার হায়া, ওরে যাহারা হইয়াছে বায়াত তারা জানতে পারে।
ওরে তারা জানতে পারে, আরে তারা জানতে পারে।
ওরে সম্মুখ ছালা তারাই করে গুরু বর্জক ধরে, মন মন রে, সম্মুখ ছালা তারাই করে গুরু বর্জক ধরে। সূর্য হইতে চাঁদের আলো, সূর্য হইতে চাঁদের আলো, সূর্য হইতে চাঁদের আলো, নবুয়াত বলতা সোনারে মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে, মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে।
খোদার শক্তি, বেলায়েত খোদার শক্তি সিনার এলেম বলো যারে মুর্শিদের দরবারে চলো, পুরেশার দরবারে, আরে মুর্শিদের দরবারে চলো, দয়ালের দরবারে।
গাদিরে ঘুমের ভিতরে, গাদিরে ঘুমের পরে সেদিন দিনের পয়গাম্বরে আলীকে লক্ষ্য করে বেলায়েত দেয় তারে।
আরে বেলায়ে দেয় তারে, আরে বেলায়ে দেয় তারে,
গাদিরে ঘুমের পরে সেদিন দিনের পয়গাম্বরে আলীকে লক্ষ্য করে বেলায়েত দেয় তারে।
আরে বেলায়ে দেয় তারে, আরে বেলায়ে দেয় তারে।
ওরে মান কুনতু মাওলাহুম ফাজাহা আলিউল মাওলা বলে আমার নবী প্রকাশ করে। মান কুনতু মাওলা হুম খাজা হারিউল মাওলা বলে আমার নবী প্রকাশ করে। আমি যার মাওলা আলী তার মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা। দেওয়ান তারা বলছে হাদিস ধরে মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে, মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে।
ওরে বেলায়েত হয় খোদার শক্তি, বেলায়েত খোদার শক্তি সিনার এলেম বলো যারে মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে, আরে মুর্শিদের দরবারে চলো, দয়ালের দরবারে।
বেলায়েত কি দেখা যায়? আচ্ছা, আমি যদি কই বেলায়েত দেখা যায়
হ্যাঁ
কি বাবা? আগে আসি বেলায়েতের সৃষ্টি, তারপরে আমি বেলায়েত দেখিয়ে দেব তাকে। নবুয়ত দেখা যায়, বেলায়েত দেখা যায়, বেলায়েত দেখা বস্তু। তবে আমার ভাই বলেছেন যে নবুয়তের সৃষ্টি বাজারেন না কেউ। নবুয়তের সৃষ্টি সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করেছেন যে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি সিজদায় পড়ে গিয়েছিলেন, তখন পৃষ্ঠ মোবারকে আমার নবীজির পৃষ্ঠ মোবারকের দিক আমার আল্লাহর নজর পড়েছিল, তার দৃষ্টি পড়েছিল। এই জন্য পৃষ্ঠ মোবারকে মোহরে নবুয়ত ওই জায়গায় হয়েছে। তাহলে আপনার বেলায়েতের সৃষ্টিটা কিভাবে? কি বাবা কথা না, এভাবে না কথাটা? আমার নবীজি যখন সিজদা করেছিলেন, আমি একটি উদাহরণ বলি। আমি যদি আমার মুর্শিদকে সামনে রাইখাস্তে একটা সিজদা করি, ভক্তি দেই, ভক্তিটা যখন দেই দৃষ্টিটা আমার মুর্শিদে আমার পিঠের দিকে, নাকি বাবা?
ঠিক ঠিক
যখন আমি উঠে এইভাবে দাঁড়াবো তখন দৃষ্টিটা কোথায় থাকে একটু বলি আমরা? আমার বুকে না?
ঠিক ঠিক।
আমার বুকের দিকে আমার মুর্শিদের নজরটা পড়বে। আপনি যাকেই ভক্তি দেন, প্রথম দৃষ্টিটা পৃষ্ঠ মোবারকে, দ্বিতীয় দৃষ্টি তার বুকে। তেমনি করে ওই সময় যখন আমার নবীজি সিজদা দিয়ে দাঁড়িয়ে গিয়েছিল, ওই সময় আমার আল্লাহ, আমার সৃষ্টিকর্তার দৃষ্টিটা পড়েছিল আমার নবীজির বুকের উপর। ওই জায়গায় ছিল বেলায়েত। বেলায়েত শব্দের অর্থ হচ্ছে অভিভাবক।
হ্যাঁ।
বেলায়েত শব্দের অর্থ হচ্ছে অভিভাবক আমার নবীজি, তিনি আমাদের সকলের অভিভাবক, আঠারো হাজার মাখলুকাতের অভিভাবক। আমার নবীজি না হইলে এই পৃথিবীতে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না।
করতেন না,
তাহলে তারে তো বাবা আমরা দেখি নাই, দেখছি?
না না
আমরা দেখি নাই, তবে তাকে দেখার কৌশল আছে,
আছে।
আমরা দেখি নাই, কিন্তু আমার নবীজি দেখার কৌশল রেখে গেছে। এই যে গানটার মধ্যে গাদিরে ঘুমের পরে যেদিন দিনের পয়গাম্বরে আলীকে লক্ষ্য করে বেলায়েত দেয় তারে, মান কুনতুম মাওলাহুম ফাজাহা আলিউল মাওলা বলে আমার নবী প্রকাশ করে, আমি যারা মাওলা আজ থেকে আলী তাদের মাওলা। আমরা গাদিরে ঘুমের কথা জানি না বাবা। আমার নবীজি পৃথিবী থেকে চলে যাবে, তখন আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে আমার নবীজির কাছে কিছু কোরআনের আয়াত রেখেছিলেন, পেশ করেছিলেন কিছু আয়াত। আমার নবীজিকে আল্লাহ বলেছেন, হে মুহাম্মদ, তুমি তাড়াতাড়ি যাও, তুমি শীঘ্রই যাও, তুমি তো আমার কাছে শীঘ্রই আসতেছো, তবে তোমার কিছু বাণী সমাজের মাঝে প্রকাশ করো। তোমার যে রিসালাত, তোমার যে খাসিলত, এইগুলি তুমি সমাজের মাঝে প্রকাশ করো। আমার নবীজি কি করলেন? সোয়া লক্ষ মানুষ নিয়ে গাদিরে ঘুম নামকে একটা স্থানে তিনি রওনা করলেন। ওই জায়গায় গিয়ে চারটা উট একত্রিত করে একটি স্টেজ তৈরি করলেন। ওই স্টেজে আমার নবীজি কিছু ভাষণ রেখেছিলেন। প্রথম ভাষণ হচ্ছে মান কুনতুম মাওলাহুম ফাজাহা আলিউল মাওলা, আমি যাদের মাওলা আজ থেকে আলী তাদের মাওলা। দ্বিতীয় ভাষণ হচ্ছে আলা মাদিনাতুল ইলমি ওয়া আলিউল বাবুহা, আমি হচ্ছে ইলমের শহর, তার দরজা হচ্ছে মাওলা। যদি কেউ এই ইলমের শহরে ঢুকতে চাও, যদি কেউ এই ইলমের শহরে প্রবেশ করতে চাও, তাহলে আগে মাওলা আলীর দরজা দিয়ে প্রবেশ করতে হবে। আমি তোমাদের মাঝে আরো দুটি ভারী বস্তু রেখে যাচ্ছি, একটা হচ্ছে আল কোরআন আর একটা হচ্ছে আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। আমার নবীজি কাছে কিছু সাহাবারা প্রশ্ন করেছিল, হুজুর আপনি থাকবেন না, মাওলা আলী থাকবে না, তারপরে যারা যারা আসবে তারা কোন তরি ধরে বাঁচবে? আমার নবীজি বলেছিলেন, আমি থাকবো না, আমি বেলায়েত দান করেছি মাওলা আলীকে, আলী থাকবে না, সে দান করবে আরেকজনকে, সে দান করবে আরেকজনকে, সে দান করবে আরেকজনকে। এইভাবে সিঁড়ি বেয়ে আমার সুরেশ্বরে, আমার সুরেশ্বরী জানু বাবার কাছে গেলে সব কিছু পাওয়া যাবে। বেলায়েত দেখা যাবে, মারফত দেখা যাবে, আপনি আপনাকে দেখতে পারবেন, আপনি সমস্ত দুনিয়া যদি দেখতে চান ওই তার সামনে দাঁড়াইলে সবকিছু দেখতে পারবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বাবা, আপনার বলতে হবে না, আপনি মনের মধ্যে গাইবেন, আপনার মনের মধ্যে আপনি জপনা করবেন। মুর্শিদ হচ্ছে যার যার অন্তর্যামী, অন্তরের।
খবর বলতে পারে, আর এই দুনিয়া দেখাইয়ে দিবে আপনাকে। দেখার মতো কৌশল রাখতে হবে, মুর্শিদকে ভালোবাসতে হবে। শুধু মুর্শিদ মুর্শিদ করলেই চলবে না, আপনি আমার এই বেলায়েতে আসেন, আসলে শান্তি পাইবেন। কি বলেন? বেলায়েতে আসেন, বেলায়েত যদি দেখেন তাহলে একজন অভিভাবকের সন্ধান আপনি পাবেন। অভিভাবকের সন্ধান যদি আপনি পান তাহলে সব কিছু সহজ হয়ে যাবে। আস্তে আপনার অভিভাবক যদি একজন থাকে, কে আপনার অভিভাবক? আমার আমিন চাঁদের অভিভাবক হচ্ছে দয়াল বাবা সুরেশ্বরী। ওই সুরেশ্বরীকে যদি চেনা যায়, রাসূলকে চেনা যাবে। রাসূলকে চিনলে আল্লাহকে
চেনা বাকি থাকবে না,
চেনার বাকি থাকবে না। আস্তে আস্তে আসেন, আসলে দেখবেন আপনার ভালো বাদেশ নেই। কথা বারবার খোঁচায় যে কথা কইয়েন না, এই কথাগুলি কি ভালো লাগে না আপনাদের কাছে? হ্যাঁ, শান্তি লাগলো আপনাদের কথা শুনে। তবে আমারে যেইভাবে এতক্ষণ কথা বলাইছে, অনেকে তো গাইলিতে গাইলিতে বাড়িও গেছে, গেছে না?
ঠিক ঠিক
অনেকে গাইলাই মনে মনে যে কাকলি পারবেন ওইটা ভগর ভগর রয়েছে, দেখছো রশিদ সরকার কি সুন্দর দুই একটা কথা বলে চুপ করে বসে রয়েছে, পান খায়, হ্যাঁ, আর কি সুন্দর হাসে।
ঠিক।
না, যেই কথাগুলি কাজের সেই কথাগুলি আমি বললাম। এবার তার কাছে আমার একটা প্রশ্ন, একেবারে কুর্চি করে করবো, সমস্যা নেই।
কড়া কড়া প্রশ্ন করো, কড়া।
নবুয়ত দেখা যায়, আমার ভাই বলছে নবুয়ত দেখা যায়, কিন্তু নবুয়ত দেখে, নবুয়ত একজনে দেখছে, দেখে সে বেহেশতি, আবার আর একজন দেখছে সে দোজখী, আবার আর একজন দেখছে সে দোজখে যাবে যাবে ভাব। আচ্ছা, নবুয়ত দেখলে তো শান্তি, সে বেহেশতে নাকি?
হ্যাঁ
একজন দোজখী আর একজন দোজখে যাবে যাবে ভাব, এটা একটু মীমাংসাটা আপনি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
যে পাপী সেও যদি নবীর নবুয়ত দেখে তার পাপ মোচন হয়ে যাবে নাকি বাবা? তাহলে এইটার একটু ভাব আপনি করে দিবেন, একেবারে কুর্চি কইরা আর একটা কুর্চি কইরা কথা।
একবারে কি
আমার নবীজির নবুয়ত সৃষ্টি, সেই সৃষ্টির শুরুতে কিন্তু আমার নবীজির বয়স যখন চল্লিশ বছর তখন নবুয়ত প্রকাশ করলেন নাকি বাবা?
ভালো ভালো, ঠিক ঠিক।
আমার নবীজির বয়স যখন চল্লিশ বছর তখন সে নবুয়ত প্রকাশ করলেন। আচ্ছা, সৃষ্টির শুরুতে নবুয়ত, সৃষ্টির শুরুতে ছিল নবুয়ত, প্রকাশটা যে নবীজি চল্লিশ বছরের পর করলো, এটার কারণটা কি বাবা? হ্যাঁ, জানা দরকার না? চল্লিশ বছর বয়স যখন আমার নবীজি, তখন সে প্রকাশ করলেন। কেন করলেন? সুন্দর কইরা কুটি কইরা আপনি জবাব করবেন।
ওরে বেলায়েত হয় খোদা শক্তি বেলায়েত খোদাই শক্তি সিনারে বলো যারে মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে, আরে মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে।
ওরে বেলায়েত হয় খোদাই
ওরে বেলায়েত হয় খোদাই শক্তি,
বেলায়েত হয় খোদাই শক্তি সিনার এলেম বলো যারে মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে, মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে।